আসসালামু আলাইকুম। একবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, উনি এই 24-এর স্বাধীনতাকে দ্বিতীয় স্বাধীনতা অস্বীকার করায় দেখেন ওনাকে কিন্তু একেবারে ধুয়ে দিয়েছিলেন পিনাকী ভট্টাচার্য। এখন দেখেন, এখন আবার আসলো বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, উনি আবার ফির 24-এর অভ্যুত্থানকে বিপ্লব বলে স্বীকৃতি দিতে নারাজ, বিপ্লব নাকি বলা যাবে না। আবার অনেক নানান রকম নানান সময় নানান রকম কথাবার্তা বলতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, অনেক অপমানজনক কথা বলতেছেন। কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন নিয়ে এভাবে ছিনিমিনি খেলতেছেন। এভাবে কিন্তু নানান সময় তিনি ডক্টর ইউনূসকে খোঁচা মেরে নানান রকম বক্তব্য দিতেছেন, যাতে দেশটা একটা চরম অস্থিরতা তৈরি হয় দেশে, সেরকম ব্যবস্থা কিন্তু তিনি করতেছেন। এখন দেখেন পিনাকী ভট্টাচার্য যখন মির্জা আব্বাসকে একবার ধুয়ে দিলেন এবং মির্জা ফখরুলকেও কিন্তু ধুয়ে দিয়েছেন, তখন থেকে কিন্তু মির্জা আব্বাস এবং মির্জা ফখরুল মিডিয়া থেকে একটু দূরেই আছেন। যদিও মির্জা আব্বাস গতকালকে দেখলাম তিনি আবারও তার দুর্নীতির যে পর্দা ফাঁস করেছিলেন সাংবাদিক পিনাকী ভট্টাচার্য, সে প্রসঙ্গে তিনি কথা বলছেন। যাই হোক, এখন তিনি একটু মিডিয়ার সামনে এসেছেন, কিন্তু এতদিন দেখেন ওনারা কিন্তু আত্মগোপনে ছিলেন, মিডিয়ার সামনে আসার সুযোগ হয় নাই তাদের। এখন দেখেন সালাউদ্দিন আহমেদকে কিন্তু লেলিয়ে দিয়েছিল তারা, এখন দেখেন উনি কিন্তু কয়েকদিন থেকে একটু বেশি বাড়াবাড়ি করতেছেন। এখন 24-এর অভ্যুত্থানকে বিপ্লব বলা যাবে না, এটা কি রকম, এটা কোনো কথা হইল? এই ঘটনার এই বক্তব্যের আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। দেখেন, এই বিপ্লব না হলে কিন্তু বিএনপি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী বলেন এবং অন্যান্য রাজনৈতিক দলের যে নেতাকর্মীরা তারা বলেন, আমি বাংলা ভাষায় বলে দিলাম, তারা কিন্তু গর্তের ভিতরে লুকিয়েছিল। তাদের এই বিপ্লবের কারণে কিন্তু তারা গর্ত থেকে বের হওয়ার সুযোগ পেয়েছে। এখন দেখেন সেই বিপ্লবকেই তারা অস্বীকার করতেছে। মির্জা আব্বাস বলল এক সময় যে 24-এর স্বাধীনতাকে দ্বিতীয় স্বাধীনতা বলা যাবে না। এখন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, আমি সম্মান রেখেই বলতেছি, মানে ওনারা এখন গর্ত থেকে বের হয়েছেন তো, তাই এখন বেশি বাড়াবাড়ি করতেছে, আমি সম্মান রেখেই বলতেছি। এখন 24-এর অভ্যুত্থানকে নাকি বিপ্লব বলা যাবে না, এটা কোনো কথা হইলো? এটা কোনো যুক্তি হইলো? কত ছাত্ররা জীবন দিল, শহীদ হলো রক্তের বিনিময়ে, হাত পা চোখ, এদের বিনিময়ে তো আমরা, এই বিপ্লবের বিনিময়ে তো আমরা এই স্বাধীনতাটা পেলাম। এখন আপনারা ক্ষমতার জন্য ছাত্রদের সঙ্গে একটু তর্কাতর্কি, বিভেদ, এই থেকে আপনারা এখন এটাকে অস্বীকার করতেছেন। আসলে এটা জাতির জন্য খুবই দুঃখজনক ঘটনা আপনাদের এরকম বক্তব্য।
এখন আপনাকে ধরা হচ্ছে আগামী দিনের মহাসচিব বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে, কেন মির্জা ফখরুলের কিন্তু এখন আর সেই রকম ভোল্ট নেই, এখন কিন্তু উনি বিএনপির সব কার্যক্রম পরিচালনা করতেছেন। কিন্তু ওনার মুখ থেকে দেখেন এরকম একটা কথা বের হলো যা খুবই দুঃখজনক। আবার বলতেছেন যে কাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টা আপনি নির্বাচন নিয়ে ছিনিমিনি খেলতেছেন। প্রধান উপদেষ্টা খুব সুন্দরভাবে বলে দিল, যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে জনগণ 5 বছরের জন্য ক্ষমতা চাচ্ছে, তখন তিনি তো থাকতে পারতেন, কিন্তু তিনি স্পষ্ট ভাষায় বলে দিলেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দেব। কিন্তু এই বক্তব্যটাকে দেখেন, বিএনপি এই বক্তব্যটাকে খুবই নেগেটিভ ভাবে দেখতেছে এবং তাদের দাবি যে প্রকারে হোক ডিসেম্বরের মধ্যেই তারা নির্বাচন চায়। যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জনগণ সাপোর্ট দিচ্ছে, সেইখানে যদি অন্য কোনো সরকার থাকতো, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি সাপোর্টার বলেই আপনারা বেঁচে যাচ্ছেন, যদি অন্য কোনো সরকার ওইখানে থাকতো তাহলে আমার মনে হয় না যে 10 বছরের আগে ক্ষমতা ছেড়ে দিত। আর আপনারা কি করতে পারবেন আন্দোলন করে, ঈদের পরের আন্দোলন এরকম অনেক আমরা দেখে নিয়েছি। আসলে আপনাদের সেই রকম করার ক্ষমতা নাই। যদি এখন পরিস্থিতিটা ভিন্ন, আপনারা হুঁশিয়ারি দেন বিএনপি একবার ধাওয়া দিলে কি হবে, বিএনপি মাঠে নামলে কি হবে। এখন দেখেন এইখানে যদি অন্য সরকার থাকতো তাহলে নিশ্চিতভাবে বলে দিলাম 10 বছর থাকতো, কিন্তু এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি সবাই জানে উনি একজন বিএনপির সাপোর্টার, এমনকি বিএনপির যারা নেতাকর্মী আছে তারাও মানে। ওই জন্যেই কিন্তু তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিতে চাচ্ছেন, যদিও জনগণ তাকে 5 বছরের জন্য চায়, কিন্তু তিনি জনগণের দাবি এটা শুনবেন না। আমরা তার কথাই স্পষ্টভাবে বুঝে গেছি। এখন এই ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, এইটা নিয়ে বিএনপি দেখেন কি দ্বিমত। মানে বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়, এখন জুনের মধ্যে বলতেছে, তার মানে বিএনপি ভাবতেছে যে কারো না কারো এজেন্ডা বাস্তবায়ন করতেছে। এখানে কার এজেন্ডা? এখানে যদি এজেন্ডাই বলেন তাহলে এনসিপির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন? এনসিপি বর্তমানে এমনিতেই জনপ্রিয়, ওদের আবার এজেন্ডা বাস্তবায়ন করা লাগবে না। এখন দেখেন আপনি এইভাবে বললেন এই অভ্যুত্থানকে দ্বিতীয় বিপ্লব বা বিপ্লব বলা ভুল হবে, আবার একজন বলতেছেন যে 24-এর স্বাধীনতাকে দ্বিতীয় স্বাধীনতা বলা ভুল হবে। এগুলো মানুষ ভিন্নভাবে প্রত্যাখ্যান করেছে আপনাদের এরকম বক্তব্য। আমরা আপনাদের এরকম বক্তব্যের ঘৃণ্যভরে প্রত্যাখ্যান করলাম। আপনারা আসলে বিএনপির এই জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বিষয়ে কি ভাবছেন? এরকম বক্তব্যের কারণে আপনাদের কি মন্তব্য, আপনারা কি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।